নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান থেকে 1 নম্বর ও 2 নম্বর প্রশ্ন ও তার উত্তর, যা তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে লেখা। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সমস্ত প্রশ্নগুলো ভালো করে অবশ্যই বাড়িতে পড়বে, আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটাও অবশ্যই খুঁটিয়ে পড়বে। আর বড় প্রশ্নগুলো তোমরা একটু যদি পারো খাতা একটু লিখে নিয়ে পড়বে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো প্রথম প্রশ্ন দেখো কি আছে। সুবা কি? মুঘল আমলের এক একটি প্রদেশ। পরের প্রশ্ন দেখো, কোন নগরকে জাহাঙ্গীর নগর বলা হতো? উত্তরটা হবে ঢাকাকে। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান? উত্তর হবে 1707 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে আলীবর্দী খান মারা যান? উত্তরটা হবে 1765 খ্রিস্টাব্দে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, বর্গীরা কার আমলে বাংলা আক্রমণ করেছিল? উত্তরটা হবে আলীবর্দী খানের আমলে। পরবর্তী প্রশ্ন দেখো, কে মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ বা জগতের শেঠ উপাধি পান? উত্তরটা হবে ফতেহ চাঁদ। পরের প্রশ্ন দেখো, সম্রাট ঔরঙ্গজেব কাকে চীন কুলিচ খান উপাধি দেন? উত্তরটা হবে মীর কাসিম উদ্দিন খান সিদ্দিকীকে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, খুব আসে এই প্রশ্নটি, তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কোন গ্রন্থ থেকে বাংলায় বর্গী হানার কথা জানা যায়? উত্তরটা হবে গঙ্গারামের লেখা মহারাষ্ট্র পুরাণ থেকে। পরের প্রশ্ন দেখো, কে সম্রাট ফারুক শিয়ার থেকে নিজামুল মুলক উপাধি পান? উত্তরটা হবে মীর কামার উদ্দিন খান সিদ্দিকীর থেকে। পরের প্রশ্ন দেখো, বুরহান উল মুলক কার উপাধি? উত্তরটা হবে সাদাত খানের। পরবর্তী প্রশ্ন দেখো, বক্সি কথার অর্থ কি? উত্তরটা হবে সেনাপতি। পরের প্রশ্ন দেখো, বাংলার কত খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণ হয়েছিল? উত্তরটা হবে 1744 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশী যুদ্ধে কোন বাহিনী পরাজিত হয়? উত্তর হবে নবাবের বাহিনী। পরবর্তী প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? উত্তর হবে 1764 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, মীরজাফরের পর কে বাংলার নবাব হন? উত্তরটা হবে নজম উদ্দৌলা। পরের প্রশ্ন দেখো, কবে এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা হবে 1765 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কোথায় মীর কাসিম রাজধানী স্থানান্তরিত করেন? উত্তরটা হবে মুঙ্গেরে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলায় দ্বৈত শাসন কত খ্রিস্টাব্দে শুরু হয়? উত্তরটা হবে 1765 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলায় দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? উত্তরটা হবে লর্ড ক্লাইভ। পরের প্রশ্ন দেখো, দ্বৈত শাসনের অবসান কে করেন? উত্তরটা হবে ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? উত্তরটা হবে লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল? উত্তরটা হবে 1760 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, কে মহীশূর শার্দুল নামে পরিচিত ছিল? উত্তরটা হবে টিপু সুলতান। পরবর্তী প্রশ্ন দেখো, পেশোয়া নারায়ণ রাওকে কে হত্যা করেন? উত্তরটা হবে রঘুনাথ রাও। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছেন? উত্তরটা হবে হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে বাংলায় ভয়াবহ মন্বন্তর দেখা দিয়েছিল? উত্তরটা হবে 1770 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে লাহোরে চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1846 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, শেষতম মারাঠা পেশোয়া কে ছিলেন? উত্তরটা হবে দ্বিতীয় বাজিরাও। পরের প্রশ্ন দেখো, কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মুর্শিদ কুলি খান। পরবর্তী প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে 1802 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, মুর্শিদাবাদের আগে বাংলার রাজধানী কী ছিল? উত্তরটা হবে লক্ষণাবতী। পরের প্রশ্ন দেখো, অন্ধকূপ হত্যার প্রচারক কে ছিলেন? উত্তরটা হবে হলওয়েল। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশী যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটা হবে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন। আচ্ছা, এর বানানটা একটু ভুল আছে, বর্গীয় জয়সুটা হস্যকাটা দেওয়া হয়নি, একটু মিস্টেক আছে টাইপিংয়ে। পরেরটা দেখো, 76-এর মন্বন্তর কবে হয়েছিল? উত্তরটা হবে 1176 বঙ্গাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, মন্বন্তর প্রবন্ধটির রচয়িতাকে? উত্তর হবে অক্ষয় কুমার মৈত্র। পরের প্রশ্ন দেখো, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে শ্রীরঙ্গপত্তম। পরের প্রশ্ন দেখো, আলীবর্দী খানের সেনাপতি কে ছিলেন? উত্তর হবে মীরজাফর। পরের প্রশ্ন দেখো, টিপু সুলতান কবে মারা যায়? উত্তরটা হবে 1799 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখাবো প্রশ্নমান 2 নম্বরের। এক একটি প্রশ্নের মান হচ্ছে 2। প্রথম প্রশ্ন দেখো কি আছে, বর্গী কারা? উত্তরটা দেখো, বর্গী হলো মারাঠা দস্যু। বর্গী শব্দটি এসেছে মারাঠি শব্দ বর্ষ বা বর্ছি থেকে, যার অর্থ হলো বল্লম। মহারাষ্ট্রের হাটকার নামক যোদ্ধা জনজাতি 7 হাত লম্বা কম্বল এবং এই বর্ছা ব্যবহার করত বলে এদের বর্গী বলা হতো। মারাঠা সাম্রাজ্যের কাছ থেকে তারা যুদ্ধের জন্য ঘোড়া এবং অস্ত্রশস্ত্র পেত। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, দস্তক কি? উত্তরটা দেখো, দস্তক বলতে বোঝায় বাণিজ্যিক ছাড়পত্রকে। 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়র ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরমান প্রদান করেছিলেন। এই ফরমানে তিনি ইংরেজ কোম্পানিকে বাংলার বাণিজ্যিক দস্ত ব্যবহারের অধিকার প্রদান করেন। ইংরেজরা দস্তক লাভ করেছিল। মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দস্তক লাভ করেছিল। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটাও খুঁটিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, কোম্পানির ম্যাগনাকার্টা বা মহাসনদ কি? উত্তরটা দেখো, 1717 খ্রিস্টাব্দে দিল্লি মুঘল সম্রাট ফারুক শিয়র একটি ফরমান জারির মাধ্যমে বাংলাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বেশ কিছু বাণিজ্যিক অধিকার প্রদান করেন।
এবং সেখানে বলা হয় বছরে মাত্র 3000 টাকার বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুল্কে বাংলায় বাণিজ্য করতে পারবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই বাণিজ্যিক সুবিধা লাভ বাংলায় কোম্পানির রাজনৈতিক ও অর্থনৈতিক কর্তৃত্ব বহু লাগছে বৃদ্ধি করে। আচ্ছা, এখানে বানানটা একটু মিস্টেক আছে, হ্যাঁ। কোম্পানির এই গুরুত্বপূর্ণ সুবিধা লাভের বিষয়টি ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বা মহাসনদে পরিচিত, তোমরা একটু দেখে নিও। চলো পরের প্রশ্ন দেখো, অন্ধকূপ হত্যা বলতে কী বোঝায়? উত্তরটা দেখো, ইংরেজ কর্মচারী হলো হলওয়েলের বিবরণ থেকে জানা যায় যে নবাবের ফোর্ট উইলিয়াম দখলের পর নবাব বাহিনীর হাতে কোম্পানি 146 জন কর্মচারী বন্দী হয়েছিল। আচ্ছা, এখানে কর্মচারী হলো ওয়েল এর বিবরণ থেকে, হ্যাঁ। ওই রাত্রে 18 ফুট লম্বা ও 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি কক্ষে বন্দীদের রাখা হয়েছিল। এই ঘটনা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এই প্রশ্নটা কিন্তু খুব আসে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে হয়? উত্তরটা দেখো, বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ হয়েছিল বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজা উদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ববর্তী নবাব মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে বাংলার সিংহাসনে বসায়, কিন্তু সিংহাসনে আরোহণের পর মীর কাসিমের স্বাধীনভাবে রাজত্ব পরিচালনা করতে চাইলে ইংরেজের সঙ্গে তার বিরোধ বাধে ও বক্সারের যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন দেখো, 1818 খ্রিস্টাব্দে কেন ভারতের ইতিহাসে জলবিভাজিকা বলা হয়? তোমরা এই প্রশ্নটা দেখে নাও, এই প্রশ্নটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আর মুখে বললাম না, একটু তোমরা দেখে নাও, দেখে নাও উত্তরটি। আর তোমরা সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে, অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার নিয়ে আসছি তোমাদের খুব শীঘ্রই বাকি অধ্যায়গুলো, দেখতে থাকো আমাদের চ্যানেলটি।